কি ব্যাপার ভাই, এত সুন্দর সাজায় রাখছেন, আজকে বাসর ঘর নাকি?
ভাই এখন আপনি চাইলে ভাই আপনার প্রতিটি রাত আপনি বাসর রাত করতে পারেন ভাই।
কি এত ফুল পামু কই?
এত ফুল লাগবে না ভাই, একবার কিনবেন সারা জীবন হয়ে রয়েছে ভাই, প্রতিদিন বাসর করা হবে ভাই।
মানে প্রতিদিন বাসর ঘর? মাথা নষ্ট ভাই, এটা আলগা ফুল নাকি?
ভাই এটা আলগা ফুল বলতে এটা বিছানার চাদরের উপরে ফুল আর কি, এটা বলে আপনার থ্রি ডি প্রিন্ট বলা হয়।
আচ্ছা, থ্রি ডি প্রিন্ট।
শুধুমাত্র আপনার বিছানা থাকবে না ভাই, থাকবে আপনার জানলা থাকবে ভাই, মাথার বালিশের কাভার থাকবে ভাই, কোল বালিশও থাকবে ভাই, এরপর আপনার পায়ের নিচে ফ্লোর কার্পেটও থাকবে ভাই।
হ্যাঁ, ওরে জানালায় ফুল লাগাই দিছেন, আবার মাথার বালিশের কাভারে। দেখছেন নি কামটা? ওরে ভাই রে ভাই, এবার তো তাইলে হবে বাসর ঘর ফুলশয্যার রাত প্রতিদিন।
ইভেন আপনার প্রতিটি বললাম না রুম হয়ে যাবে পুরো ফাইভ স্টার হোটেল ভাই।
মাথা নষ্ট ভাই, দাম কত?
ভাই দাম থাকবে ভাই অর্ধেকের চেয়ে কম দামে ভাই, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা করে আপনি পুরো সেট আপটা নিতে পারেন ভাই।
আচ্ছা, কয় পিসের সেট এটা?
টোটাল সাত পিসের কম্বো সেট ভাই, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ
দাম থাকবে দেখেন কত ভাই, কালারের গ্যারান্টি আছে?
ভাই। রং কস কালার ববলিনের জন্য আছে ভাই পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
আগে কোনো টাকা অ্যাডভান্স করতে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিবেন।
সাত পিসের সেট মাত্র তিন।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই।
আর কোনো কালার আছে?
কালার আছে একশোর বেশি কালার আছে, একশোর বেশি ডিজাইন আছে।
তো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই সেভেন পিসের সেটটা নিতে পারেন।